সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়েছে আর কি বলবো। কয়দিন ধরে কিন্তু ভালোই রোদ্দুর ছিল, গরমও ছিল। আর এখন দেখো বাজে কিন্তু 9টা, এখনও কিন্তু বৃষ্টি থামেনি। আর পুচকা তো এখনও ঘুম থেকে ওঠেইনি। আর বাইরে বৃষ্টি থামেনি হলে কি হবে, আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর হঠাৎ করে একটু পরে আর কি আসলো ECG করতে মায়ের আর কি, যেহেতু দুদিন পরই চোখের অপারেশন, তো সেই কারণে। তো দেখতেই পাচ্ছ এখন ECG করছে। তো তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আসলে এই ECGটা করতে এসেছিলো বেশ কয়েকদিন আগে, আমার ভিডিওটা শ্যুট করা ছিল কিন্তু আমি পোস্ট করতে পারছিলাম না। দেখতেই পাচ্ছ দেশের যা অবস্থা, মানে যা পরিস্থিতি, আর ভালো লাগছে না পোস্ট করতে, এডিট করতে, যে কারণে আমি এতদিন পর ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। আর আমার রান্না কী কী করেছিলাম দেখো, আজকে সিম্পল মেনু, ডাল করেছিলাম এদিকে। আর এদিকে কী কী করেছি আমি মানে রান্না করে ভুলেও গেছি জানো তো, এটা অনেকদিন পর ভয়েস ওভার দিচ্ছি তো। এদিকে চাটনি আছে, আর এদিকে হচ্ছে কি উচ্ছে আলু ভেজেছি, আর ইলিশ মাছের বেগুন দিয়ে পটল দিয়ে পাতলা ঝোল করেছি। তো এই হচ্ছে আজকে সিম্পল মেনু। তো চলো এবার হচ্ছে গিয়ে কি করব না করব সেটা তোমাদের দেখাবো। আর আজকে এটা হচ্ছে দুপুরবেলায় শ্যুট করছি ভিডিওটা। আর খাওয়া দাওয়া করে একটা জিনিস মানে শুরু করবো, প্রিপারেশান নেবো, সেটা হচ্ছে লোটে মাছের চপ করব। আজকে হচ্ছে তোমাদের দাদাভাইকে বলেছিলাম একটু লোটে মাছ এনে দিতে, অনেক দিন লোটে মাছ মানে চপ খাওয়া হয়নি, যে কারণে লোটে মাছ এনে দিয়েছিলো, সেটাই আর কি সন্ধ্যাবেলা সবার জন্য বানাবো। তো ওই জন্য দেখতে পাচ্ছ এখন কিন্তু রান্নাঘর পুরো পরিষ্কার রয়েছে। আর আমি লোটে মাছের চপ বানাবো বলে এই যে এই ব্রেডটা আর কি বাবাকে বলেছিলাম এনে দিতে, তো এক প্যাকেট ব্রেড এনে দিয়েছিল, যেটা আমার লাগবে ব্রেড ক্রামস করতে। তাছাড়াও আমার লোটে মাছের চপ বানাতেও লাগবে, তো যে কারণে। তো যারা যারা রেসিপিটা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করো, আর আমি কিন্তু অবশ্যই রেসিপিটা দেবো তোমাদের জন্য। দেখো বাইরে কিন্তু এখনও বৃষ্টি থামেনি, দেখতেই পাচ্ছ, এটা রান্নাঘরের জানালা দিয়ে তোমাদের দেখালাম। আচ্ছা, লোটে মাছ কে কে ভালো খাও একটু কমেন্ট করে বলো তো। আমি না আগে খেতাম না, কেননা আমার বাপের বাড়িতে লোটে মাছটা করে না, মানে ওখানে আমি দেখিও নি সেরকম কাউকে। আর আমার এখানে এসে খেয়েছিলাম, তারপর থেকে যে এত প্রিয় একটা মাছ হয়ে গেছে এই মাছটা, মানে দেখতে এরকম লাগলে কি হবে, খেতে কিন্তু বেশ টেস্টি হয় খুব ভালো মতো রান্না করতে পারলে। তো তারপর আজকে হচ্ছে লোটে মাছের চপ বানাবো বলে আনতে বলেছিলাম, তো সেটাই আর কি সব রেডি করে রেখে দেবো, সন্ধ্যাবেলায় আর কি ভাজবো, কারণ এগুলো পুর টুর বানাতেও তো অনেকটা টাইম লাগে, মানে লোটে মাছটা বানাতেও টাইম লাগবে, যে কারণে এগুলো একটু বানিয়ে রেখে দিলে কি সন্ধ্যাবেলা শুধু ভাজলেই কমপ্লিট, মানে সুবিধা হবে অনেকটা। যে কারণে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে 3টের দিকে এখন আমি এগুলো সব করে রাখবো আর কি। তো চলো আজকের ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে ব্লগ শেয়ার করবো কি, মানে এই এডিট করার জন্য হচ্ছে না, আর মন মানসিকতাও ঠিক নেই, কেননা মানে ভিডিও ফোন খুললে, টিভি খুললে সারাক্ষণ যে মানে নিউজগুলো দেখছি না, ভালোই লাগছে না। তারপর দেখো ফাইনালি কিন্তু আমার লোটে মাছের চপ একদম রেডি হয়ে গেছিলো আর দুর্দান্ত খেতে ছিল, দারুণ টেস্টি, সত্যি বলছি, বাড়িতে সবাই বলেছিল খুব ভালো হয়েছিল। তোমরা কিন্তু একবার ট্রাই করো, আমি কিন্তু রেসিপিটা এর পরের দিন শেয়ার করব তোমাদের সঙ্গে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটা তোমাদের ভেঙে দেখাই, দেখো ভিতরে কিন্তু মাছের পুর টুর সব রয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে, সত্যি বলছি বন্ধুরা। আর আজকে আমি ভয়েস ওভারটা একটু আস্তে আস্তে কথা বলছি, কেন জানো দাঁতে প্রচণ্ড ব্যথা, মানে দাঁতে আক্কেল দাঁত উঠছে বলে না, মানে মাড়িতে দাঁত ওঠে, তো বা সাইডটাতে এত ব্যথা আর কি বলবো, ওই জন্য আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো আর ভালো থেকো। চলো আবার দেখাবে নেক্সট কোনো ভ্লগ বা নেক্সট কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।